Good evening, Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আজকে থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকেই হচ্ছে আমার 1st vlog. দেখতে থাকো কিভাবে আমি সোমবারের আজকে শিবের পুজো করলাম, কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক অনেকটা ভালোবাসা। আর তোমরা সবাই কমেন্ট মাধ্যমে আমাকে জানিও আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে। তাহলে চলো দেখতে থাকো। হ্যাঁ, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শান্তায় কারণেত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনং মৃত্যুর্মোক্ষমামৃতম। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনং মৃত্যুর্মোক্ষমামৃতম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি মুখস্থ ছিল বলে আমি মন্ত্রটা পাঠ করেছি। আর তোমাদের যাদের মন্ত্রটা মুখস্থ নেই তারা নমঃ শিবায় বলেই শিব ঠাকুরকে জল দেবে। আর তারপরে আমি কর্পূরের আরতি করে নিলাম। আর আমি তো আজকে এটা সন্ধেবেলা পুজো করছি। আর এই দেখো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু দুধ চা খাবো। আমরা চা বসিয়ে দিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। চা বসিয়ে দিয়েছি, দুধ আর জলটা বসিয়ে দিয়েছি, চিনি দিলাম আর একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। আর একটু চা বেশ ভালো করে জমিয়ে এখন চা খাবো। আর আজকে যেহেতু প্রথম সোমবার, তাই জন্য আজকে তো সারাদিন মানে চা খেয়েই রয়েছি, খাবার কিছু খাইনি। রাত্রিবেলা ভাবছি যে লুচি করব। দেখি এখন তো আপাতত চাটা খেয়ে নিই, চার সাথে একটু চানাচুর খেয়ে নিই।
চা খাওয়া তো হয়ে গেল।
চা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর এখন দেখো ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, করব লুচি। আর তোমাদের দাদাকে জিজ্ঞেস করলাম, বললো যে আলু ভাজা করলেই হবে, বেশি কিছু ঝামেলা করার দরকার নেই। তা যাই হোক, এখন ময়দাটা ভালো করে মেখে এবার ওই গোলাটা করে নিচ্ছি, আর তারপরে আলু ভেজে ফেলবো।
রাতের খাবার আলু ভাজা আর লুচি, আর সকালের তো ডাল রয়েছে, সেটা ওকে দিয়ে দেবো। ডালটা যেহেতু মুসুর ডাল, আমি আজকে আর ডালটা খাবো না, আমি ওই লুচি আর ওই আলু ভাজাটাই খাবো। তোমরা কে কে মন্দিরে গিয়ে পুজো দিলে জানিও। আমি তো মন্দিরে যাই না, প্রত্যেক বছরই বাড়িতেই করি। তবে ইচ্ছা আছে যে কোনো একটা মন্দিরে, আমাদের পাড়ায় একটা ভালোই একটা বড় শিবের মন্দির আছে, তা ওই একটা সোমবার বা শনিবার কোনো একটা দিন ওই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। দেখা যাক কী করি, আগে থেকেই কিছু বলছি না, কারণ সব সময় তো হয় না, হয়ে ওঠে না, বাড়ির নানা রকম কাজ থাকে। বা প্লাস যেহেতু আমি আসলে তোমাদের সাথে বলা হয়নি, আমি একটা প্রফেশনের সাথে যুক্ত আছি, আমি হচ্ছি বাই প্রফেশন অ্যাডভোকেট। আর আমার যেহেতু রেগুলার আমাকে কোর্টেও যেতে হয়, তাই জন্য এবার সব দিন মানে কোনো কিছু না ওইভাবে ঠিক করে করে ওঠা হয় না। আর যেহেতু এখন ছেলেটা বড় হয়ে গেছে, এখন খানিকটাও ঝাড়া হাত পা হয়ে গেছি, আগের মতন ছেলের ওই পড়াশোনা সমস্ত কিছু আর দেখতে লাগে না। আগে ওটাই একটা মারাত্মক, সব মায়েদের যেরকম একটা কাজ থাকে, সংসারের আসল কাজই হচ্ছে রান্না বান্না আর হচ্ছে বাচ্চার স্কুল পড়া, কোচিংয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, এটা একটা সবথেকে বড় কাজ, বিশেষ করে মায়েদের। সব সময় তো সব বাড়ির বাবারা মানে অফিসের কাজ সামলে বা যে যেরকম কাজ করে সেইভাবে করা সম্ভব হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই মাদেরকেই বেশি বাচ্চার সাথে লেবারটা দিতে হয়, কারণ বাচ্চাকে বাড়িতেও পড়ানো প্লাস কোচিংয়ের পড়া তৈরি করানো, কোচিংয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো একটা বিশাল বড় কাজ থাকে। যাই হোক, সেই পর্বটা আমার এখন মিটে গেছে, কারণ আমার ছেলে বড় হয়ে গেছে, এখন ছেলের বয়স 22 বছর, সুতরাং ও এখন স্বাবলম্বী, মোটামুটি নিজেরটা নিজেই করে নিতে পারে। সুতরাং ওই বাচ্চার ঝামেলাটা আমার এখন নেই। খানিকটা এখন অনেকটা বলতে পারো আমার এখন একটা মানে অনেকটা ফ্রি অবসর টাইম আমার কাছে রয়েছে। যাই হোক, এইভাবেই এখন তো লুচিটা ভেজে ফেলছি, ডিনার করে ফেলবো। আর তোমাদের সাথে নতুন করে আমি এই যে একটা সম্পর্ক তৈরি করছি, সেটার জন্য আমি খুব এক্সাইটেড যে আমি আশা রাখি যে আমার বন্ধুরা আমাকে খুবই ভালোভাবে সাপোর্ট করবে এবং আমিও তাদেরকে নানাভাবে এন্টারটেন করার চেষ্টা করব, কারণ আমার এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমি খুবই ভালোভাবে মানে কানেক্ট থাকতে পারবো, এটাই আমি চাই। যাই হোক, আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার ডিনার করতে যাই, রেডি করে নিই ডিনারে।
আর আমাদের এখানে তো প্রচুর মন্দির আছে না, অনেকেই তারকেশ্বরে যায়, অনেকে এদিক ওদিক অনেক মন্দিরেই যায়, কিন্তু সবসময় সেটা পসিবল হয়ে ওঠে না। দেখা যাক, ইচ্ছা আছে এবারে কোনো একটা মন্দিরে গিয়েই পুজো দেওয়া। আর পাড়ার মন্দির তো আছেই, এটা তো ঘরের কাছে কোনো ব্যাপার না, যাওয়াই যেতে পারে। যাই হোক, ভগবান না টানলে কোনো কিছুই হয় না, তাই না? কি বলো তোমরা? ভগবান যদি টানে নিশ্চয়ই কোথাও না কোথাও যাব কোনো একটা মন্দিরে। আর আমি ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, কতটা কি করে উঠতে পারি। মাইক্রোতে ডালটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর ডালটা যেহেতু সকালেই করা ছিল, ফ্রিজে রাখা ছিল, তাই মাইক্রো ওভেনে একটু গরম করে নিচ্ছি। তাহলে এইবারে তোমার দাদার খাবারটা দিয়ে দিলাম, লুচি, আলু ভাজা আর ডাল। যাই হোক, আজকের ব্লগটা তো এইটুকুই। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা। আজকের ব্লগটা খুব একটা বড় হলো না, খুব ছোটোই একটা blog হলো। যাই হোক, Good morning. এই দেখো মঙ্গলবারের সকালে তোমাদের সকাল সকাল বজরংবলীর বাহন একদম জয় হনুমানজির সাথে মঙ্গলবারের সকালটা শুরু করে ফেলেছি। এই দেখো এখন বাজে ঘড়িতে 7টা, আর বারান্দায় এসে হঠাৎ দেখি লোকজন খুব হইচই হইচই করছে। তারপরে তাকিয়ে দেখি ও মা, বজরংবলী স্বয়ং একদম আমাদের বাড়ির পাঁচিলে বসে আছে। আর এই সামনের দোকানটায় না লাড্ডু দিয়েছে, সেই লাড্ডু খাচ্ছে আর এই পাঁচিলের ওপর বসে আছে। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আবার তোমাদের সাথে মঙ্গলবারের ব্লগটা পরে শেয়ার করছি। তাহলে চলো, টাটা, বাই বাই। তোমাদেরকে অনেক অনেক অনেকটা ভালোবাসায় আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।